সকল শিক্ষাগুরুর প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকের পরিবেশনায় কবি দীননাথ মণ্ডলের লেখা কবিতা শিক্ষক মানে শিক্ষক মানে শিক্ষা মোদের জ্ঞানের দাতা অন্ধকারে আলোর দিশা জ্ঞানে জগতের ত্রাতা শিক্ষক মানে সবুজ মাঠ মোদের খেলার সাথী মোদের হাতে দিলেন তিনি বিশ্বজয়ের বাতি শিক্ষক মানে মানুষ গড়ার আসল কারিগর মোদের কাছে তিনি হলেন খাঁটি পরশ পাথর শিক্ষক মানে মোদের কাছে সুখ দুঃখের বন্ধু বিশ্ববাসীর প্রাণে তিনি মণিমুক্তার সিন্ধু শিক্ষক মানে নিয়ম নীতি মেরুদণ্ড সোজা চলার পথে উড়িয়ে দেওয়া আদর্শেরই ধ্বজা